শুক্রবার দিন 14 তারিখ, 14 ফেব্রুয়ারি মুসলমান এবং ইহুদির পার্থক্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা, জোরে বলেন। There is a day according to Yahudi Nasara, it's called Valentine Day. We have to abandon such kind of days. It's totally out of Quran and Sunnah. এই যে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে নামে একটা বেহায়া ডে আছে, কথা বলো ঠিক কিনা, কথা বলো। এবং সেদিন আবার লাইলাতুল বরাত। তাহলে ডিরেক্ট পরীক্ষার হলে আমাদের যুব সমাজ তারা একেবারে বরাবর পরীক্ষার হলে বসে গেছে। এখন সে কোন দিকে যাবে প্রমাণ হবে সেদিন কে আসলে মুসলমান আর কে নামের মুসলমান। ইমানদারের সিম খোলার অফার লাইলাতুল বরাত, সিম খোলার অফার হলো লাইলাতুল কদর, সিম খোলার অফার দুই ঈদের আগের রাত, সিম খোলার অফার রজবের প্রথম রাত, সিম খোলার অফার প্রতি বৃহস্পতিবার রাত। করণীয় কি? বন্ধ সিম খুললেই 500 জিবি আছে না? জানেন না আপনারা? বিভিন্ন অফার দেয় না গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক। বন্ধ সিম খুললেই কয় জিবি? জোরে কয় না, কয় জিবি? 500 জিবি, 1000 জিবি। বাবা বাবা, সেরকম কিছু বন্ধ সিম খোলার অফার উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছে। আমার নবীজি স্পষ্ট বলেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। জান্নাত সমস্ত নবীদের উপরে হারাম যতক্ষণ আমি মুহাম্মদ জান্নাতের গেট খুলব না। এরপরে আমার নবীজি বলেছেন, সমস্ত নবীর উম্মতদের উপরেও জান্নাত হারাম থাকবে যতক্ষণ আমার উম্মত জান্নাতে ঢুকবে না, ঢুকবে না। তখন আমি ভাবলাম, আমার নবী এমন গ্যারান্টি দিলেন কিভাবে যে অন্য কোন নবীর উম্মত ঢুকতে পারবে না আমার উম্মতের আগে। আপনি সুবহানাল্লাহ আসতে বললেন কেন বুঝতে পারলাম না। এর চেয়ে বড় কোনো পুরস্কার থাকতে পারে নাকি? আপনি জানেন না আপনি কার উম্মত? খোদা কি কসম, আপনি যদি জানতেন আপনি কার উম্মত, আপনার লাইফে কোনো আফসোস থাকতো না। আপনি ওই নবীর উম্মত। আদম আলাইহিস সালাম নেমেছেন, এখনো উঠেন নাই।
ঈসা আলাইহিস সালাম উঠেছেন, এখনো নামেন নাই। আর আমার নবী ওই নবী যিনি উঠেন আবার নামেন, নামেন আবার উঠেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।